দেশের গণ আকাঙ্ক্ষার স্বপ্ন অনুযায়ী নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি, যিনি জাতীয় ঐক্যের ডাক দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন, তিনি আগামীকালকের এই সমাবেশ সভাপতিত্ব করবেন। তিনি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন। দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন যে আমাদের দীর্ঘদিনের সাধনা অনুযায়ী মানুষের এই আকাঙ্ক্ষার মহাসমাবেশ, জাতীয় সমাবেশ যেন সুষ্ঠু সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি, রাজধানী ঢাকা, তার পার্শ্ববর্তী জেলাসমূহ, এমনকি সারা বাংলাদেশের বিভিন্ন জেলা, শহর, নগর, বন্দর, গ্রাম থেকে উৎসাহী জনতা, লক্ষ লক্ষ মানুষ এখন রাজধানীর দিকে ছুটে আসছে। চলো চলো ঢাকা চলো, এই সুর তুলে লক্ষ মানুষ ইনশাআল্লাহ আগামীকাল সকাল 10টার মধ্যেই রাজধানীর বিভিন্ন প্রবেশ পথ দিয়ে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আমাদের মঞ্চের নির্মাণের কাজ ইনশাআল্লাহ সন্ধ্যা নাগাদ আশা করি আমাদের মোটামুটি সম্পন্ন হবে। এখনো সময় আমাদের আছে। মাঝখানে কিছু বৃষ্টির কারণে আমাদের কিছুটা বিঘ্নিত হয়েছে। এই মাঠের মাঝে মাঝে পানি জমা ছিল, বৃষ্টির কারণে গর্ত ছিল। আমরা প্রচুর পরিমাণে বালি ভরাট করে মাঠকে সমতল করার চেষ্টা করছি। আমাদের আমন্ত্রিত অতিথিদের জন্য মঞ্চের পেছনে গ্রিন রুমের ব্যবস্থা রাখা হয়েছে। গোটা মাঠে আমরা বসবার জন্য ত্রিপল দিয়ে সমতলভাবে বিছিয়ে দেব। আমাদের স্টেজে প্রায় 300-র মতো চেয়ার থাকবে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ।